আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম কুইন শপ থেকে। মাত্র 350 টাকা থেকে শুরু করে আজকে বিভিন্ন রেঞ্জের টু পিস থ্রি পিস দেখাবো, তাই না?
জি,
এটা কিন্তু পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন টু পিসের খুব চমৎকার কিছু প্রিন্ট আসছে। আর এটা কিন্তু টু পিসের শার্ট কোর্সেট, ঠিক আছে? এটা অনলি 399 টাকা। আজকে পুরো ধামাকা অফারে পেয়ে যাবেন। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন কুইন শপ। অনলাইনের জন্য স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আচ্ছা, তো শুরুতেই দেখাবো এই ডিজাইনটা, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু অল ওভার স্টোনের কাজ করা থাকবে, জর্জেটের ভিতরে হাতায় কাজ। আর এটা হচ্ছে পুরো প্যানেলটা, এটা কিন্তু প্যান্টটাও হচ্ছে বাটার সিল্কের ভিতরে পাবেন, সরি এটাও জর্জেট, ভিতর কিন্তু ইনার দেওয়া আছে, এটাও টু পিস। প্রাইস কত এটার?
এগুলো 1250 টাকা করে।
আচ্ছা, এটা কিন্তু থ্রি পিস পাবেন অনলি 1250 টাকা, একদম ফুল রেডি, 38 থেকে 42 44 পরা যাবে। কালার আছে দুইটা। এটার ভিতর মেরুন কালারটা দেখেন ভিউয়ার্স, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু। প্রাইস থাকবে 1250 টাকা। এটা হচ্ছে প্যান্ট, দেন এই হচ্ছে এটার ওড়নাটা, এটাও কিন্তু চমৎকার কালার কন্ট্রাস্ট, প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই সুন্দর, অনলি 1250। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু ওপেন বাটন শার্ট, এটা হচ্ছে সম্পূর্ণ ওপেন বাটন, অরিজিনাল অ্যালেক্সের ভিতরে পাবেন, ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে 399। কালারগুলো দেখা, এগুলো 40 42 বডি পর্যন্ত পরা যাবে, রং কষের 100% গ্যারান্টি। এটা হচ্ছে এটা প্যান্টটা, এটাও থাকবে 399 করে। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার কম্বিনেশন সুন্দর, যে কোনো দুই সেট নিলেই হোলসেল, তাই তো?
আর এটা থাকবে 600 টাকা করে।
এটা আবার 600 টাকা। এটা কিন্তু পাকিস্তানি ইন্সপায়ার্ড টু পিসের কোর্সের, সবগুলো কালার কম্বিনেশনে কিন্তু ভীষণ সুন্দর। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালারই কিন্তু চমৎকার, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। এটা হচ্ছে 600 টাকা, এগুলো 38 থেকে 44 বডি, তাই না?
জি,
এটা একটা কালার, এটা দেখেন, এটা কিন্তু হিট একটা ডিজাইন ভিউয়ার্স, এটাও চমৎকার কালার কম্বিনেশন, প্রাইস থাকবে 600 টাকা, একদম fixed and final price, wholesale price.
মাত্র 600 টাকা করে।
এটা একটা কালার, এটার ভিতর লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাবো, মানে টু পিসের ভিতরে। এটা দেখেন, এটা অল ওভার কাজ করা, এটা চিনিগুড়া সিল্কের ভিতরে পাবেন, এটা একদম ফুললি গর্জিয়াস, প্যান্টটাও সেম 700 টাকা।
আর এটা প্রাইস থাকবে 700 টাকা করে।
ওকে, এটা দেখেন, এটা একটা কালার, এটাও থাকবে 700 টাকা, এগুলো ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস। আর এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে অনিয়ন কালার, এটাও 700 টাকা, 38 থেকে 44 বডি। এটা কিন্তু এখানে টার্সেল করা আছে টেন্সিল ফ্যাব্রিকের ভিতরে, প্রাইস থাকবে 350।
জি জি, 350 টাকা।
এটা কিন্তু টু পিসের কর্সেট, এটা অনলি 350 টাকা, একদম ফিক্সড প্রাইস, হোলসেল প্রাইস। কালারগুলো দেখাই, এটা একটা কালার, এটাও খুব সুন্দর কালার কম্বিনেশন, সবগুলো কালার কম্বিনেশনই কিন্তু চমৎকার। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই কিন্তু লস।
এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে অনলি 350। আচ্ছা, এটা একটা টু পিস, এটাও কিন্তু এগুলো গরমে কমফোর্টেবল, চমৎকার কালার কম্বিনেশন, 350 টাকা। এটা একটা কালার, এটাও থাকবে 350 টাকা, একদম লুটপাট অফার। এইটা দেখেন শর্টস, এটাও সুন্দর কালার, 350। আচ্ছা, লাস্ট এটা থ্রি পিস, এগুলো কত করে?
এখন দেখাবো থ্রি পিস একটা পেয়ে যাচ্ছেন মাত্র 300 টাকা করে।
আচ্ছা, এটা থ্রি পিস 300 টাকায়। আচ্ছা, এই দেখেন, মানে যেরকমের দাম সেরকমের কোয়ালিটি থাকবে। এই হচ্ছে এটার ওড়না, চুনরি করা, 300 টাকা অনলি। আচ্ছা, এটার ভিতরে টোটাল তিনটা আছে তাই না? তিনটা কালার আছে। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম, মাত্র 300 টাকায় থ্রি পিস। এই হচ্ছে ওড়নাটা। ওকে, আর এটার ভিতর থ্রি পিসের লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, এটা ম্যাজেন্ডা কালার। এই হচ্ছে এটার ওড়না, এটাও থাকবে সেম অনলি 300 টাকা।
300 টাকা করে,
ওকে, আচ্ছা, এখন দেখাবো কিছু গ্রাউন্ড। এগুলো লং হিজাবি গ্রাউন্ড থাকবে, প্রচুর ঘের। এটা অ্যালেক্সের ভিতরে প্রাইস থাকবে 550 টাকা।
500 টাকা করে, 550,
কালারগুলো দেখাই, এটা একটা কালার, এগুলো কিন্তু একদম হচ্ছে নিউ কালেকশন, ঠিক আছে। এটা একটা কালার, এগুলো কিন্তু ফিতা আছে, ঠিক আছে। প্রচুর ঘের দেখেন, ঘেরটা একটু দেখাই। এটাও থাকবে সেম মাত্র 550।
550 টাকা করে।
যে কোনো দুই সেট নিলেই হোলসেল, একদম মোমেসা অ্যালেক্স। এগুলো 32 থেকে 44 বডি পর্যন্ত পড়তে পারবেন। এই দেখেন, এগুলো রং কষের 100% গ্যারান্টি, গরমে সুপার কমফোর্টেবল, প্রাইস সেম। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন, মিস করলেই লস, কারণ এগুলো সব জায়গায় 650, বাট এখানে মাত্র 550, 100 টাকার ডিসকাউন্ট চলতেছে। এটা একটা কালার, এটাও থাকবে 550 টাকা, একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস। এটা একটা কালার, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু, অনলি 550। আচ্ছা, এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটাও 550 টাকা। এগুলোর নিচে কিন্তু র্যাফেল করা থাকবে, ঠিক আছে। এটার ভিতর টোটাল দুইটা কালার আসছে, দুইটা কালারই কিন্তু সুন্দর। এটা ব্লু কালার, এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, 550। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই কিন্তু লস। 550-এ পাচ্ছেন। এটা একটা কালার থাকবে 550। একটু ধৈর্য সহকারে দেখবেন, আমরা অনেকগুলো ডিজাইন দেখাচ্ছি তো, আপনাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। অনেকে পেজ ইনবক্স করেন, আসলে পেজ থেকে কোনো রকমের অর্ডার নেওয়া হয় না, ঠিক আছে। আর এইটা হচ্ছে লাস্ট অন কালার, এটাও থাকবে 550। তো এগুলোর জন্য ভিজিট করবেন কুইন শপ, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।